গুড মর্নিং বন্ধুরা, সকলকে জানাই শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। চুপচাপ বস।
আজ আবার কুমারী পুজো।
প্রত্যেকবারই দুর্গাপুজোর আগে আমাকে বলে যে মেয়ে, তোমার মেয়েকে কুমারী দেবে? আমি দিই না, কারণ আমার মেয়ে তোমরা জানো প্রত্যেকে ভীষণ ছটপটে, এক জায়গায়ও বেশিক্ষণ বসে থাকতে পারে না, এই জন্য আর দিই না। তো এইবারও বলেছে, তা আমি বললাম ঠিক আছে, গেলবারই বলেছিল, তো এইবার আমি বলেছিলাম যে ঠিক আছে এই বছর তো একটু বড় হয়ে যাবে, তাহলে ঠিক আছে এবছর ওকে দেবো। তো আজকে আমার মিষ্টির কুমারী পুজো চলে এসেছি এই যে আশ্রমে। এই আশ্রমটার নাম হলো সারদামণি আশ্রম, আর এখানেই প্রত্যেকবার বলে, তো আমি আমার আর দেওয়া হয় না, ওই যে বললাম এই এই কারণেই দেওয়া হয় না। তো সকাল সকাল স্নান টান করিয়ে এই আটটার মধ্যে বেরিয়ে পড়েছি আর এসেছি। আশ্রমটা এত সুন্দর, একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাই। ভেতরে প্রার্থনা হচ্ছে, আর এসেছি তোমরা তো দেখতেই পেয়েছো, আমি, মা আর দুষ্টু, আর মিষ্টিকে তো লাগবেই। এত সুন্দর আলপনা দেখে ভাবলাম একটু ভিডিও করে নিই। মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেতরে প্রার্থনা শুনছে। চারিদিকের পরিবেশটা এত অপূর্ব না, মনটা এক নিমিষে ভালো হয়ে গেল। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো। আরও এখানে এসে দেখি জলপদ্ম, এই দেখো জলপদ্মগুলো কি সুন্দর। আর ওই যে কুড়িটা তোমাদের দেখালাম, ওই কুড়িটা যেন যত বেলা হয়ে গেছে তত আরও ফুটে গেছে। পরে যখন ফেরার সময় দেখছি তখন দেখি পুরোই ফুলটা ফুটে গেছে। এই ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে। একদিকে চণ্ডীপাঠ হচ্ছে আর একদিকে এই আশ্রমের পাঠ হচ্ছে, ভীষণ ভালো লাগলো। আমার নবমীর সকালটা কিন্তু বেশ কাটলো। তো মাদের আর বেশিক্ষণ এখানে আটকে রাখবো না, তার কারণ মার আবার ওদিকে অনেকটাই কাজ আছে। তোমরা জানোই প্রত্যেকের যে আমাদের বাড়ি পুজোই বারোয়ারির নামেই হয়, পুজোটা প্রায় আমাদের অনেকটা দায়িত্ব পড়ে যায়। তো মার ওদিকে কাজ আছে, মা ওদিকে বেরিয়ে যাবে। দুষ্টুকে ডাকবো না একদমই, কেননা কখন যে হবে বুঝতে পারছি না। দুষ্টুকে মায়ের সাথে পাঠিয়ে দেবো, মা ওদিকে স্নান টান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে। আর বোন তো আছেই, আমার ওই দিক দিয়ে কোনো চিন্তাই নেই। আসার সাথে সাথেই মিষ্টিকে পা ধুয়ে দিয়েছে, মানে কুমারী। এখানে কোনো নাম ধরে উল্লেখ নেই। এখানে আসার সাথে সাথে জিজ্ঞেস করেছে কুমারীর নাম, তারপরে পা ধুয়ে দিয়েছে। আর যখন আলতা পড়ার টাইম হয়েছে সেই সময়টা আমাকে বের করে দিয়েছে। জানি না কি জন্য ওরা আমাকে থাকতে দেয়নি। কুমারীকে সাজানো হচ্ছে, সাজানোর পর তোমাদের কাছে তোমাদেরকে দেখাচ্ছি। তো সাজিয়ে নিই।
এই যে কুমারী একেবারে রেডি, তার আসন গ্রহণ করে নিয়েছে কুমারী। আর এই হচ্ছে পুরোহিত। আমি এই প্রথম কুমারী পুজো দেখলাম। আমি জানি না কুমারী পুজো কীরকম হয়, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে। এই দেখো ওইদিকে যিনি বসে আছেন উনি হচ্ছে মন্ত্রপাঠ করছেন, আর এদিকে ইনি পুজো করছেন। আর এই পাশে আরও দুজন আছে, প্রচুর লোকজন এসেছে। আর এখানে বোধহয় প্রত্যেক দিনই কুমারী পুজো হয়। যাকগে, ওকে এত সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিচ্ছে, সত্যি কথা বলতে মা হয়ে আমার নিজেরই নজর লাগছে। আমি কোনো দিন কুমারী পুজো দেখি না, যেমন বললাম, তেমনি আমাদের কোনো দিন কেউ কুমারী হয়ও নি, সেরকম অফার টফার আমরা পাইনি কুমারী হওয়ার। তো প্রতিবারই বলে আর প্রত্যেকবারই আমি না করে দিই। তো এবার যখন ওকে দিলাম, এরপরে নেক্সট বার দুষ্টুকে তো এখন হবে না, দুষ্টুকে দু বছর যাবে তারপরে। চলো কথা না কর বলে একটু কুমারী পুজোটা দেখো তোমরা, তোমাদের সাথে শেয়ার করলাম কুমারী পুজো।
সর্বদেবী স্বরূপিণ্যৈ সর্বাयै দুর্গাयै সরস্বত্যৈ নমো নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি। ওম।
এইবার ফ্যান চালাবে ভাই, এবার তো ওগুলো আর জ্বলবে না তো প্রদীপ। এবার ফ্যান চালাবে, এবার ফ্যান চালাবে।
পুজো প্রায় শেষের দিকে, এখন চলছে আরতি। আরতি হয়ে গেলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। আমি একটু ভেবেই আশ্চর্য হয়ে যাচ্ছি, মানে আমি একটা কথা চিন্তা করছি যে আমার মেয়ে এতক্ষণ কী করে বসে আছে। ঠাকুরের ভোগ বোধহয় আশীর্বাদ এটাই বলে, মা দুর্গার আশীর্বাদ ছাড়া এটা হয় না, কেননা ও ভীষণ চঞ্চল। ওই দেখো শান্তভাবে কিন্তু বসে আছে। তবে একটা মজা কি জানো, যখনই এটা কমপ্লিট হয়ে গেছে কুমারী পুজোটা, তারপরে বেশ মেজ দুরন্তপনা শুরু হয়ে গেছে।
এই দেখো এই দেখো সব পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওর কাছে গেছি আর দেখি সবাই প্রণাম করছে একে একে এসে, আর ওকে দিব্যি সুন্দর করে আশীর্বাদ করছে। আমি আবার বললাম কি, আমাকে একটু আশীর্বাদ করবে? বললো না না, তোমাকে কেন আশীর্বাদ করব, তোমাকে কি আমি আশীর্বাদ করতে পারি? আমি বললাম কেন? বলছে না, তুমি তো আমার মা, মাকে কি আশীর্বাদ করা যায়? আমি না আশ্চর্য হয়ে গেছি, আমি এক মিনিট পুরো ওর দিকে তাকিয়ে রয়েছি, মানে এত বড় একটা কথা, দামি কথা ও বললো কি করে, আমি সেটাই ভাবছি। পুজো শেষ, আর কিছুক্ষণ পর ভোগ লাগানো, আর এখানে গান হচ্ছে। এত সুন্দর গলা, এত মিষ্টি গলাটা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
না।
একটু প্রসাদ দিয়েছি, প্রসাদ খাবো। কুমারীর অবস্থা দেখো, যা বলেছিলাম ঠিক তাই। এখানে গান হচ্ছে আর ও কুমারী উঠে ব্যাস নাচতে শুরু করে দিয়েছে। মানে এতক্ষণ পুজো হচ্ছিল তখন চুপ করেছিল, যেই পুজোটা শেষ হয়েছে ব্যাস ছাড়া পেয়েছে, এবার নাচতে শুরু করে দিয়েছে। তবে সবাই কিন্তু বলছে যে নাচটা ভালো হয়েছে, তুমি নাচো। আমাদের দুর্গা কিন্তু ভীষণ ছটপটে। এই দেখো আমার ছোটো মামার মেয়েও চলে এসেছে। অ্যাকচুয়ালি ওরাই আমাকে বলেছিল যে কুমারী পুজোর কথা, তো ওদের তো নবদ্বীপে বাড়ি, ওরাই বলেছিল।
বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে, এখন যাচ্ছি খেতে। একটুখানি বসেছিলাম তো ওখানে এখন খাবার দাবার আজকেও প্যান্ডেলে আছে, তো চলো ওখানে খাবো। মিষ্টি চলে গেছে আর আমার খুব ঘুম পাচ্ছে, সেই সকাল সকাল উঠেছি তো। তো চলো যাই, চলো যাই।
দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চললো। নবমীর বিকেল মানেই পুজোর সমাপ্ত। মনটা খারাপ হয়ে গেল, আবার অপেক্ষা এক বছরের। তবে একটা জিনিস কি জানো, এবছর পুজোটা যেন বুঝতেই পারলাম না কোথা দিয়ে এলো আবার কোথা দিয়ে গেল। যাই হোক, প্রসাদ খেতে বসে পড়েছি। আজকের মেনু ছিল পোলাও, বেগুনি, আলুর দম, খিচুড়ি আর ছিল পায়েস।
কি কি করবো?
ইয়ে এসে গেছে, বলা এসছে তো আসেনি তো, সেটাই তো দেখলাম।
না না।
ওই বড় বোনও খাবে না একটু পুষ্পান্ন।
হ্যাঁ, ওইটা পাল্টে নিচ্ছি তো।
খেতে খেতেই তাহলে আজকের ব্লগটা শেষ করলাম। কেমন লেগেছে তোমরা কেউ জানাতে ভুলো না। যদি ভালো লাগে লাইক করো, আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে যারা দেখেছো ফলো করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিও নিয়ে। সকলকে অনেক অনেক thank you.